সেজে গুজে কোথায় যাবে তুমি? তোমার দিকে আর কেউ তাকাবে না। বুড়ো বয়সে আবার ঢং করে।
আমার চুল পেকে গেছে বলে তাই, যেটা আমি কলপ করে নাই লোকে আমার দিক পন তাকায়।
আচ্ছা হয়েছে, লোকে তোমার দিকে তাকায়, তুমি কি মেয়ের দিকে তাকিয়ে দেখেছো? আমাদের মেয়ের বিয়ে দেওয়ার মতন হয়ে গেছে।
আমার সেই ছোট্ট মেয়েটা দেখতে দেখতে বড় হয়ে গেল। আমি আজই ঘটকের সাথে কথা বলছি।
এতক্ষণ বাড়ির বাইরে কোথায় ছিলি?
বান্ধবীর সাথে গল্প করছিলাম।
রান্নাটা চাপা গা।
আরে আরে ঘটক ভাই, আপনাকে কদিন ধরে খুঁজে বেড়াচ্ছি, পাচ্ছি নি।
দিন পর পর এগারোটা বিয়ে দিলাম, একটু ঝামেলা ছিল। তা হঠাৎ আমার সাথে কি দরকার হলো ভাই?
একটা ভালো ছেলে দেখে দাও মেয়ের জন্য।
আমার আমার নাম ঘটক সার্জেন, বিল লাগাই আর্জেন্ট। একটা ভালো ছেলে আছে তো হাতে, কালকে নিয়ে আসছি।
আচ্ছা ভাই, অপেক্ষায় থাকবো।
এভাবে তোমার সাথে আর কতদিন ধরে লুকিয়ে লুকিয়ে দেখা করবো লোকের বাড়িতে?
তুমি তো সবই জানো, আমার মা বাবা কেউ নেই, আমার কোনো সংসারও নেই।
বিয়ে না করলে তোমার কি করে সংসার হবে?
আমার মতন ভগবানের জন্য নিজের জীবনটা নষ্ট করো না। অন্য কোথাও বিয়ে করে সুখের সংসার করবে। আমাকে তুমি ভুলে যাও। তোমার সুন্দর ভবিষ্যৎ তো সামনে পড়ে আছে।
তোমাকে আমি আগেই বলেছি, বিয়ে যদি করি তোমাকেই করব।
তোমার বাবা মা রাজি হবে তো? আমাকে বিয়ে করলে তোমাকে দুবেলা না খেয়ে থাকতে হবে।
আমি তাই পারবো।
ভালো করে ভেবে দেখো।
হ্যাঁ গো, তোমাকে বলেছিলাম আর্জেন্ট ঘটকের সাথে দেখা করতে, কথা বলেছিলে?
হ্যাঁ বলেছিলাম, কালকে আসবে বলেছে।
ওই তো আর্জেন্ট ঘটক ভাই চলে এসছে। আসো ভাই, আসো আসো আসো।
হুম, চলো চলো।
কই রে ভাই, কই গো, চেয়ার গুলো রেডি করো, ঘটক বাইরে চলে এসছে। আসো ভাই, আসো আসো। ভালো আছো ভাই? আসো আসো, বসো বসো। যা পানি খাবারটা নিয়ে আয়। তা ভাই কেমন আছো?
ভালো আছি।
এইটা ছেলে তাই তো?
হ্যাঁ।
ঘটক সার্জেন বিয়ে লাগায় আর্জেন্ট, তাড়াতাড়ি মেয়ে ডাকো।
তাই বললে হয়, একটু চা নাস্তা করবা। আমাদের বিয়ার কোনটা?
এটা হচ্ছে তোমার বিয়া আর এটা হচ্ছে তোমার জামাই।
বাহ, বিয়ের তো এখনো বিয়ে দেওয়া যাবে।
তুমিও তো সুন্দর, আমাদের সময় তুমি কোথায় ছিলে? তোমাকে দেখে মনে হচ্ছে আমি আসমানের পরী দেখছি।
বিয়ে কি যে বলে না, আমার লজ্জা করে।
এটা আসমানে পড়ে থেকে মানুষ হয়ে যায়, মেয়েটাকে তো তুমি আয়।
আনছি, এখনো নিয়ে আসছি।
বস বুড়ি বস।
তোমার নাম কি?
সোমাইয়া খাতুন।
তোমাকে আমাদের পছন্দ।
আমাদেরও ছেলে পছন্দ হচ্ছে, তাহলে আর দেরি কিসের লাভ কি? বিয়ে মাসে তাহলে শুভ কাজটা সেরে ফেলি।
তাই করো ভাই।
তাহলে ঘটক মাসে একটা ভালো দিন দেখো।
কাল দিন না ভালো, কালকে হোক বিয়া।
আচ্ছা ঠিক আছে, এই কথাই রইলো।
হ্যাঁ।
ঠিক আছে ভাই মশাই, এই কথা
ঠিক আছে ভাই, তাহলে কালকে ফাইনাল।
ঠিক আছে ভাই।
আমার নাম ঘটক সার্জেন, বি লাগায় আর্জেন্ট।
এই জামাই এসছে, জামাই এসছে, জামাই এসছে, চলো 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 ভাই, চলো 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 ভাই, বসো জামাই, বসো ভাই।
হুম, চলো।
এই তুই খাবার দাবারের ব্যবস্থা কর, আমি মৌলানার ব্যবস্থা করি। সকাল সকাল বিয়েটা পড়ে দেওয়া হোক। মৌলানা ডেকে আনি আমি।
আমি ঘটক সার্জেন্ট বি পড়াই আর্জেন্ট, এখন আমি বি পড়াবো। এখন মেয়ে ওর বাপের ছিল এতক্ষণ, আর এখন তোমার উপর দায়িত্ব দিলাম, যাও।
এতদিন ছিল আমার, আজকে হাতে দিয়ে দিলাম।
ভালোভাবে থাকিস মা।
না, আমি থাকবো না, ওইখান থেকে চলে আসবো। দেরি হয়ে যাচ্ছে, সকাল সকাল চলো। হ্যাঁ।